সেটা জানি না কিভাবে কি হচ্ছে, চক্রান্ত আছে নাকি কি আছে, কিন্তু যার বাড়িতে বেরিয়েছে বংশী সাউজি, তার বাড়ির লোক বলতে পারবে, তার লোক বলতে পারবে ওখানে বোমা কি করে আসলো। কিন্তু আমি একটা কথা বারে বার বলেছি, আবার বলছি আপনাদের সামনে, যে আমাদের এলাকাতে শান্তিপ্রিয় এলাকা করার জন্য সবথেকে আগে দরকার হচ্ছে বোমাগুলি রিকভারি করার। আমরা বারে বার বলেছি লোকাল প্রশাসনকে এবং রিকোয়েস্ট করেছি যে আপনারা একটা টিম তৈরি করুন, যে এলাকায় যত বোমাগুলি আছে তাকে কি করে রিকভারি করা যায়। তৃণমূলের মিছিলে লোকজন হাঁটছে ওপেন, তার কোমরে পিস্টল থাকে, ইলিগাল, কিন্তু সেটা রিকভারি হচ্ছে না। যদি এইসব রিকভারি না হয়, এলাকা কোনোদিন শান্ত করা যাবে না।
আজকে বোমটা কে দেখতে পায়? তৃণমূলের কাউন্সিলর
আমরা নিজেই জানি না, 9:30টার সময় নিজে দেখছি ওসি দাঁড়িয়ে আছে। 9:30টার সময় ওসি দুটো গাড়ি নিয়ে আসলো, দরজা খোলালো, দরজা খুলিয়ে ভিতরে ঢুকলো, কোনো ইনফরমেশন নেই, কোনো লোক জানে না। ওর বাড়ির লোক থেকে জিজ্ঞাসা করলো কি কে কে থাকো, তো এই থাকে, ভিতরে চলো, তোমার ভিতরে যাবো বাড়িতে। তখন ভিতরে বাড়িতে ঢুকলো। মানে পুলিশ যদি ইনফরমেশন পায় তাই তো পুলিশ আসে।
আপনার ওয়াইফ
বাট আমি যেটুকু জানি কি কোনো পুলিশের কাছে ইনফরমেশন নেই, পুলিশ নিজে এসে দরজা খুলিয়ে ভিতরে ঢুকেছে, তারপরে বলছে এখানে বোমা আছে। এবার বোমা নিজের সঙ্গে নিয়ে এসেছিল, ওর বাড়িতে রেখেছে। আমার নামটা যেহেতু পাশে আমার বাড়ি প্রিয়াঙ্গু পান্ডে, আমার বাড়িতে ঢুকতে পারবে না, আমার তো সিকিউরিটি আছে, সে তো বলবে কেন আপনি আসছেন। তাহলে পাশে বাড়িতে ঢুকেছে চক্রান্ত করার জন্যে, নাকি সত্যি বোমা ছিল, সেটা পুলিশ জানবে।
আপনার ওয়াইফ তো এই ওয়ার্ডের কাউন্সিলর।
হ্যাঁ,
হ্যাঁ, যেখানে তরুণ সাহু 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর বলছে যে কোনো বিজেপি চক্রান্ত করছে,
আপনি বিজেপি চক্রান্ত করে প্রিয়াঙ্গু পান্ডেই রাখিয়েছে বোমাটা।
সিসিটিভি চেক করলে জানতে পারা যাবে যে ওটা।
আপনি 100% এটা মেনে চলুন যে এখানে বোমাগুলি খেলাটা টোটালি তৃণমূল করছে। বিজেপির কোনো লোকের হাতে বোমাগুলি আপনি দেখবেন কি করে? পুলিশ তো সেই জায়গায় দেবে না, জায়গা তো দিয়ে রেখেছে তৃণমূলকে। আজকে দিনে টোটালি এনআইএর ভয়ে এসব হচ্ছে। যারা বলছে তারা জানে এনআইএ তাদেরকে টানবে, তাই জন্য ভয়ে আছে, আর ভয়ে এসব করে যাচ্ছে। এসব করে কোনো লাভ হবে না।
কালকে তো এনআইএ ইনভেস্টিগেশন রিকনস্ট্রাকশন করে দিয়েছে।
আপনি তো দেখলেন কি যে বাংলা পুলিশ যখন ইনভেস্টিগেশন করে তখন ফরেন্সিক রিপোর্টের তাদের রিপোর্ট জমা করার পর কোর্টে, তারপরে যখন ন্যাশনাল ফরেন্সিক টিম এসেছে, দুটো বুলেট আবার বেরিয়ে গেল গাড়ি থেকে।
হ্যাঁ, টিএমসি বলছে যে
কি করে ইনকোয়ারি এরা করেছে, কোন রকম ইনকোয়ারি হয়েছে? আমার গাড়ি বললো ফরেন্সিক যাচ হয়ে গেছে, আপনি গাড়ি নিয়ে যান। তো ভাগ্য ছিল যে আমি বিশ্বাস করিনি, আমি বললাম না এখন গাড়ি নেব না, আগে এনআইএ আসুক তারপর আমি গাড়ি নেব।
তাহলে এই বোমের,
এনআইএ কালকে আসলো, সে গাড়ি তো আমার বাড়িতে আসেনি, গাড়ি থানাতেই আছে, গাড়ি থানার আন্ডারে আছে, তার কম্পাউন্ডে আছে, সেই গাড়ি থেকে দুটো বুলেট বেরোচ্ছে। তাহলে স্টেট পুলিশ যে ফরেন্সিক যাচ করালো সেটা কিসের যাচ্ছিল যে তার মধ্যে ওই দুটো গুলি পাওয়া গেল না? আমার হেডের উপরে আর আমার ঠিক বাঁদিকে যেখানে আমি বসি ফ্রন্টে গেটের মধ্যে এই দুটো বুলেট কি করে বেরোলো?
তাহলে এই বোমের ব্যাপারে আপনি কি বলছেন?
তৃণমূল কাউন্সিলরের অভিযোগ যে এই বোম কেসে কেন এনআইএ হবে না, আগের দিন যখন এনআইএ হয়েছে।
দিয়ে দিক না, 100% আমরা চাইছি তো এনআইএ দিয়ে দিক। আমি তো নিজে বলছি আমাদের এলাকায় যত বোমা কেস আছে তাকে এনআইএ কে দিক, এটা তো আমরা চাইছি।
এবং আপনার বাড়ি
এনআইএ দরকার, কেন এরা অরিজিনাল ইনভেস্টিগেশন করতে পারবে না?
আমরা বলছি টোটালি এই এলাকাতে পুরো বোমাগুলি আজকে দিনে যদি আছে তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং তার সংরক্ষণে এবং তার পুলিশের জন্য আছে। আমরা তো বারে বার বলছি, আপনি তো শুনবেন কি আমি লাস্ট 4 ইয়ার্সে 50 বার বলেছি যে স্পেশাল একটা টিম তৈরি করা হোক বোমাগুলি উদ্ধার করার জন্য।
কালী পুজোর আগে সামনে ছট পুজো, কালী পুজো, এর আগে বোম, কতটা
কিছু নেই, এটা টোটালি নাটক চলছে। এনআইএ ভয়, তৃণমূলের চাপে পুলিশ একটা নাটক 9:30টার সময় ওসি রেডি হয়ে আসে। আপনি নিজে বলুন না, কিছু জানতাম না।
আপনি জানতেন না, খবরও পাননি।
আমি যখন শুনেছি তখন আমি ওসিকে ফোন করেছি, বলছে এখানে মাটির তলায় বোমা আছে। আমি পেয়েছেন? তাহলে না না, সেটা স্কোর টিম আসছে, বের করবো।
তৃণমূল কংগ্রেস বলছে যে আপনার বাড়ি সিসিটিভি ক্যামেরা চেক করলে পাওয়া যাবে আপনার।
আমি পুরো সিসিটিভি ফুটেজ দিয়ে দিচ্ছি। কতদিনের সিসিটিভি ফুটেজ নেবে, কতদিনের সিসিটিভি ফুটেজ নেবে, যতদিনের আমার হার্ড ডিস্কে আছে পুরোপুরি দিয়ে দেবো, এখনই দিয়ে দেবো, কেন দেবো না? যদি পুলিশ অরিজিনাল ইনকোয়ারি করছে পুরো দিয়ে দিচ্ছি একবারে, নিয়ে নাও।
না, এটা আমার ওয়ার্ডে, এটা হোম, মানে আমার এখানকার বাড়ি 9 নম্বর ওয়ার্ড। আমি কাউন্সিলর আছি 11 নম্বর ওয়ার্ডে। এটা 9 নম্বর ওয়ার্ড। এখানে বোমা উদ্ধার হয়েছে। বোমা এখন চোখ দিয়ে দেখতে পাচ্ছি আমরা, ভিতরে পুলিশ বলেছে, আমি ছবি দেখেছি। কিন্তু এখন কত পিস ওটা বম স্কোয়াড টিম আসলে ওটা উদ্ধার করে বোঝা যাবে কত পিস আছে না আছে। কিন্তু বম আমি যে ছবি দেখলাম, পুলিশ কাছে ছবি আছে, মোবাইলে নিয়েছে, আমার তো ভিতর যায়নি, ভিতরে তো এলাও নেই কারো, তো বোম আছে ওখানে রাখা।
একদম পাশেই আপনাদের বিজেপি নেতা প্রিয়াঙ্গু পান্ডের বাড়ি এবং আপনারও বাড়ি এখানে। কতটা মানে অনিশ্চয়তার মধ্যে ভুগছেন আপনি নিজে একজন কাউন্সিলর?
দেখেন, আমার বাড়ি একটু দূরে আছে, এখান থেকে অনেকটাই দূরে। বোমটা ওরাই রেখেছে, এটা খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে।
কারা?
বিজেপি নেতারা রেখেছে, পরিষ্কার বোঝা যাচ্ছে। সামনে আমাদের ছট পুজো আছে, দিওয়ালি আছে, সব সামনে আছে। যেভাবে ভাটপাড়া শান্তভাবে দিয়ে গণেশ পুজো কাটলো, দুর্গা পুজো কাটলো, প্রত্যেকটা পুজো ভালো কেটেছে, এদের সহ্য হচ্ছে না। এরা আবার দাঙ্গা লাগার চেষ্টা করছে, দাঙ্গা লাগিয়ে বিজেপিরা দাঙ্গা লাগিয়ে মহলটা অশান্ত করার জন্যে বোম রাখা গেছে।
কারা?
আমি আপনাকে বলছি, যার বাড়ি সামনে বোম পাওয়া গেছে, ওর বাড়িতে প্রায় প্রায় অনেকটা ক্যামেরা আছে, ও ক্যামেরাগুলো সার্চ করুক, কে বোম রেখেছে, কারা বোম রেখেছে বুঝতে পারবে।
কার বাড়ির সামনে?
প্রিয়াঙ্গু পান্ডে বাড়িতে ক্যামেরা আছে, লাগানো ক্যামেরা আছে, সার্চ করুক, সার্চ করে দেখে নেবে। নিজে নিজে যে এত সাধু সাজছে সে বুঝতে পারবে। আমি তো বলছি কে কেসেও এনআইএ ডাকুক না।
আপনার নাম?
আমার নাম তরুণ কুমার শাহ, ওয়ার্ড 9 11 কাউন্সিলর।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
জুয়েলার্স মানেই B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে কাঁচরাপাড়ায় এক্সক্লুসিভ অলংকার ডিজাইন ও ভরপুর কালেকশনের সম্ভার নিয়ে B Das and Sons Jewellers.
নতুন রূপে নতুন সাজে।
হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন 60% অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।